আপনারা জানেন যে 8 তারিখ একটা বাজেট পেশ হয়েছে, যেটা আমাদের মুখ্যমন্ত্রী করেছেন। এটা আমাদের গর্বের বিষয় যে তিনি আমাদের একমাত্র মুখ্যমন্ত্রী যিনি আমাদের মমতা ব্যানার্জি, তিনি এই বাজেটটি পেশ করেছেন এবং আমাদের বাংলাকে সোনার বাংলা সাজাবেন বলে যেটা ভেবেছিলেন সেটা আজকে তিনি হাতে নাতে প্রমাণ দিলেন। দেখলেন আপনারা ডিএ বেড়েছে 4% এবং 500 টাকার জায়গায় তিনি 1000 টাকা করেছেন লক্ষ্মীর ভাণ্ডার, এবং যাদের 1200 টাকা ছিল তাদের 1000 টাকা ছিল তাদের 1200 টাকা করেছেন। এবং এটাও বলেছেন যে যদি আমরা ঘর না দিতে পারি, আবাস যোজনা না দিতে পারেন এক মাসের মধ্যে, তাহলে তিনি নিজেই আবাস যোজনা করে দেবেন। আমাদের উক্তি হচ্ছে যে রাজ্যে কেন্দ্রে যদি তারা বারবার এসে দেখে যান পূর্ব মেদিনীপুরে যে কি হচ্ছে না হচ্ছে, তবুও এত দেরি কিসের? আমাদের ঘর দিচ্ছে না, মানুষজন তাদের ঘর এ করে নষ্ট করে তারা জায়গা ফাঁক করে রেখেছে, কিন্তু তারা ঘর পাচ্ছে না। সেই ঘরটরগুলো দেবেন বলেছেন এবং তিনি যেটা বলে থাকেন তাই করেন। সেই জন্য আমরা গর্বিত যে আমাদের নেত্রী আমাদের সঙ্গে আছেন। তিনি আমাদেরকে বলে তাকে সম্মান জানানোর জন্য আমরা আজকে ময়না মহিলা তৃণমূল কংগ্রেস ডাক দিয়েছিলাম। সেই জন্য আমরা সবাই একসঙ্গে উপবিষ্ট হয়েছিলাম এবং আমরা তাকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্যই এই অনুষ্ঠানটি করেছি। আমি বনভূমি কর্মাধ্যক্ষ, জেলা পরিষদ পূর্ব মেদিনীপুর, অভয়া দাস।